প্রবাসী টার্গেট করতাম, প্রবাসী আমার দুলাভাই হয়, প্রবাসীর কষ্টের টাকা, প্রবাসী যে কষ্টে কষ্ট করে জানে না কিনা, অথচ প্রবাসীদের টার্গেট করে ঠকানোর চিন্তা ভাবনা।
আচ্ছা, মানে প্রবাসীর বাপ মারছে, এদিকে ব্যাপারীর ময়া বেশি, ঠিক না?
জি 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 বাপ মাও তো কি করে, তার থেকে আমাদের ব্যাপারীরা ময়ালয় আর তার থেকেও বেশি কিছু।
ময়া বেশি। সঠিক
অথচ একটা বার এসে দেখেন ওনার খামারে, ওনার খামারে আপনি কতটা লাঞ্ছিত হবেন।
সঠিক
আপনি খাইবেন শুদ্ধ দিবিল, অথচ করবে আমার থাকা খাওয়া ফ্রি। আর আমি গরিব মানুষ, আমার টিনের ঘর আছে, আমি টিনের ঘরে থাকবে দেবো, হোটেলে খাইবে দেবো, আমার বাড়ি খাইবে দেবো।
সঠিক। দাম কত? ধন্যবাদ, ভালো থাকবেন।
দাম আপনার এক লক্ষ পঁচাশি।
আচ্ছা, একশো পঁচাশি।
জি একশো পঁচাশি।
আর ফিক্স যদি করে দেই
ফিক্স যদি করে দেন একবারে পঁচাত্তর।
পঁচাত্তর, আমি একবারে একদম করে দিলাম পঁয়ষট্টি।
জি না ভাই, শোনো, পঁচাত্তর কম দেন না।
না, একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি।
না ভাই, পঁয়ষট্টি দেওয়া যাবে না ভাই,
সার বাচ্চা দিতাম, আপনার অরিজিনাল জার্সি হলে আপনার দামই ঠিক ছিল।
লাভ হবে না। না শোনেন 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 ভাই, আরো পাঁচটা হাজার টাকা দেওয়া লাগবে ভাই, দেওয়া যায় না।
না, একদম
যে দাম হয়েছে দশটা টাকাও লাভ হবে।
একশো পঁয়ষট্টি একদম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পাঁচ হাজার টাকা লাভ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে আফিয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আসলাম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। সকল ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী কিন্তু আফিয়া dairy farm থেকে বিক্রি করা হয়। এটা একটা বড় বিক্রয় কেন্দ্র। এই সপ্তাহে নতুন কালেকশনের স্যাম্পল হিসাবে কিছু গাভী আপনাদের দেখানোর চেষ্টা করব। গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, আসলাম ভাই গাভীগুলো কোথা থেকে সংগ্রহ করে, আসলাম ভাইয়ের কাছে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ব্যবসা তো মনে হয় খুব ভালো নাকি?
চলতেছে ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে দর্শক ভাইদের ভালোবাসায় চলতেছে ভাই।
আচ্ছা, এবং কাস্টমারও তো সবসময় খামারে থাকে।
জি আছে ভাই,
এখনো কিন্তু ছয় সাত জন সাত আট জন কাস্টমার গরু দেখতেছে।
জি ভাই আছে আছে আছে।
মাল আছে কতগুলো?
মাল আছে আপনি চোদ্দোটা এখন।
চোদ্দ পিস। এনারা কি বাহিরের কাস্টমার নাকি লোকাল কাস্টমার?
জি ভাই, বাইরে বাইরের কাস্টমার।
সব বাহিরের কাস্টমার।
জি সব
এসে এরকম যাচাই বাছাই করে কেনার সুযোগ আছে।
আমি তো সব সময় বলি সরজমিনে আসেন, দেখেন, ভিডিওতে গরু কিনা বাদ দেন।
আচ্ছা, সরাসরি আসতে হবে।
সরজমিনে আসলে মনটা ভরে যাবে। গরু তো ভিডিওতে পাঁচটা সাতটা দশটা দেখাই, ভিডিওতে না দেখা বাদ দিয়ে আপনারা সরজমিনে আসলেই মনটা ভরে যাবে এবং গরু কিনবেন।
আচ্ছা, হ্যাঁ, আরো বেশি গরু দেখতে পারবে।
জি জি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম, আমি আফিয়া dairy farm এর মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
এবারে কবরস্থানের পরেই তো খামার।
জি, হাড়োপাড়া কবরস্থান পার হলে আমার শেড।
আমরা জানি যে এখানে কিন্তু সকল ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়।
জি ভাই, জি জি। এবং আপনার বকনা বাচ্চাও পাওয়া যায়
কোন কালেকশনটা বেশি থাকে?
দুধের এবং প্রেগনেন্ট গাভী।
এই দুইটা বেশি থাকে।
জি ভাই, বেশি থাকে।
ছোট দামের গরু থাকে।
ছোট দামের আছে আপনার দুই লাখের নিচে আছে, সবাই তো দুই লাখের উপরে, আড়াই লাখ তিন লাখ।
আমার যারা গরিব ভাই বোনেরা আছে, দেশের দেড়শোর মধ্যে নাই।
জি, দেড়শোর মধ্যে আসলে নাই ভাই,
আমরা তো এর আগে দেখাইছি একশো পঞ্চাশে বারো তেরো কেজি দুধের বাচ্চা সহ গাভী।
না আপাতত নাই, ইনশাল্লাহ সামনের সপ্তাহে দিব।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দাম আছে?
আপনার সর্বনিম্ন আছে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুধ থাকবে কেমন?
দুধ থাকবে আপনার পনেরো থেকে ষোলো লিটার গ্যারান্টি।
গ্যারান্টি। উপরে কত দামের আছে দেখাবো স্যাম্পল হিসাবে, একবারে মাত্র কয়টা দেখাবো?
উপরে আছে দুই লক্ষ পঁচিশ। জি, পাঁচ ছয়টা দেখাবো।
পাঁচ থেকে ছয়টা। কি কি জাতের গাভী দেখাবো?
জি ভাই, আর পাঁচ থেকে ছয়টাই আপনার দুধের।
সব দুধের, সব বাচ্চা সহ গাভী দেখাবো।
জি, দুধের। প্রেগনেন্ট গরু ভিডিওতে দেবো না। জি জি, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, প্রেগনেন্ট তো আছে। তাহলে একশো পঁয়ষট্টি উপরে কত?
উপরে আছে দুশো পঁচিশ।
আপনার কালেকশন হয় কোথা থেকে?
কালেকশন আমাদের এই সাদাতপুর, চাটমোহর, আপনার লওগা, এই এই অঞ্চল থেকে, সব সব গ্রাম থেকে।
আচ্ছা, সব গ্রাম থেকে। তো চলেন আসলাম ভাইয়ের কালেকশন দেখবো, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
অবশ্যই চল।
এক নম্বর সিরিয়ালে অরিজিনাল বিস্কুট কালার.
জি ভাই,
অরিজিনাল বিস্কুট কালার না এগুলো? আচ্ছা, একটু লাইট কালার এটা।
জি ভাই, লাইট কালার।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার জার্সি।
জার্সি।
জি
এই গাবিটা আমাদের সামনে একটু আগে আসছে।
জি ভাই, একটু আগে আসছে। শুধু আপনার সকালবেলার উলানটাই কিন্তু, এটা কোনো ঠ্যাক ঠুক দেওয়া নাই।
আচ্ছা, এটা ভুটভুটিতে আসছে, আমাদের লোকাল যে ভুটভুটি বলি সেই গাড়িতে, মানে লোকাল গাবি।
জি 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 ভাই, জি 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 ভাই, এটা আপনার ছয় দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা জার্সির? ছয় দাঁত।
জি ভাই, চার দাঁত ছিল, হ্যাঁ, দুই পাশে খিল আছে ভাই।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দুই নম্বর বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা? আচ্ছা, বকন বাচ্চা, জার্সি।
জি ভাই, জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই, ওই যে কপালে সাদা আছে তো হয়তো মিক্সড আছে একটু।
জার্সি এবং ফ্রিজিয়ানও মিক্সড আছে, হালকা একটু মিক্সড আছে, জার্সি বেশি।
জি ভাই, জি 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 ভাই, মাসির বয়স আজকে বিশ দিন ভাই।
বাছুরের বয়স বিশ দিন।
জি, একবারে ঝাড়া গ্যারান্টি ভাই।
দুধে তাহলে তো গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সকালবেলা বারো, বিকেলবেলা আট, সরি বিকেলবেলা ছয়।
বারো আর ছয় আঠারো।
জি, আঠারো।
এই দেখেন দুধের ভ্যান টেন।
দেখেন দুধের ভ্যান পাইপটা ধরো বান চারটে দেখলে বুঝতে পারবে, দুধের গরুর বান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আসলে কোন গরুটার দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন দুধ দহলে বারো কেজি হবে, আর বিকেলে হবে হচ্ছে ছয় কেজি।
জি, এখন দুধ দহন করলে বারো কেজি হবে। জি, ছয় কেজি।
মোট আঠারোটা গ্যারান্টি দিয়ে
জি, আঠারো কেজি আমি দহন করে গারস্থবাদ থেকে নিয়ে আইছি, আমি এক কেজি বাদ দেবো, সতেরো কেজি ঝাড়া গ্যারান্টি।
সতেরো কেজি দিবেন। এর কম হলে ষোলো হলে ষোলো হলে আপনার, আর আঠারো উনিশ বিশ যাই হবে এগুলো বোনাস।
ষোলো হলে আমার। জি, যাই হবে। জি, বোনাস।
দাম কত এটার?
এটার দাম ভাই চাইলে চাইলে দুই লক্ষ পাঁচ, দুই দুই লক্ষ পাঁচ না, এটার দাম দর্শক কোনো দর্শক ভাই যদি নেয় একদম এক লক্ষ পঁচাশি হাজার।
ছোট্ট করে বিক্রির দাম বলেন ভেঙে ঠেঙে। কত? একশো পঁচাশিতে সতেরোটা দুধের গাভী।
জি ভাই, একবারে ঝাড়া গ্যারান্টি।
আচ্ছা, বকন বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই চলেন দেখাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, সুন্দর প্রিন্টের একটা গাভী।
জি ভাই জি ভাই, একবারে এগুলো আপনার ডাক নাম রানীশঙ্কর, কিন্তু অরিজিনাল ফিজিয়ান।
আচ্ছা, খুব কালারফুল গাভী।
জি কালারফুল।
দাঁতে কয়টা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই, সম্ভবত দ্বিতীয় ভাই, শিঙে একটা দাগ আছে।
প্রথম না দ্বিতীয়? আচ্ছা, তার মানে দ্বিতীয়। প্রথম বললেও কিন্তু কেউ ধরতে পারবে না।
জি ভাই জি, না না ধরতে পারবে না, কিন্তু যেটা সত্য সেটাই বলবো আমি।
কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা।
বাচ্চাটা হয়েছে ভাই একশো একশো, দেখেন বাচ্চাটার কিন্তু নাভিও আছে।
আচ্ছা, গ্রোথ ভালো বাচ্চা।
জি ভাই জি, আজকে ছয় দিন।
বাছুর বয়স কয়দিন? ছয় দিন।
জি, এগুলো আপনার এখন বর্তমান দুইবারই টানতেছি, দুই থেকে দুই থেকে তিনবার।
কতবার টানা হচ্ছে? দুইবার। আচ্ছা, কত কেজি বেরোচ্ছে?
এগুলো আপনার এই অবস্থায় আমি ষোলো কেজি পাচ্ছি ভাই।
আচ্ছা, আমার কাস্টমাররা আজকাল আসলে বুঝাই দিতে পারবেন দুধ ষোলোটা,
জি আজকাল আসলে ষোলো কেজি বুঝাই দিতে পারবো, এসব গরু বিশের কাছাকাছি হবে।
বিশের কাছাকাছি দুধ দিবে।
জি, কিন্তু এখন ষোলোটা দহন করে দিতে পারবো একবারে ধার বানাবে বদনার লালের মতো ভাই।
একটু ধারবার দেখাবেন, প্যাঁচ ট্যাচ লাগবে?
বা বামা দিতে না, ওই যে দেখেন, ওই দেখেন এক একবারে সবাই একবারে মহিলা মানুষ দহন করতে পারবে।
আরে বাপরে, এইটুকু বাচ্চা দহন করতেছে, তাহলে তো সবাই দহন করতে পারবে।
এই দেখেন দুই, হ্যাঁ বাচ্চার মাথাটা সরা দাও, হ্যাঁ বাচ্চাটা ধরো, হ্যাঁ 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 একবারে
দুই, ওরে বাবা, দেখি সামনের তিন। বাচ্চাটা একটু সরাই দেন। হ্যাঁ, এটা দেখেন, চারবারে সমান দুধ হবে। সকালে কত লিটার হবে?
আপনার এখন বর্তমান সকালবেলা নয় কেজি হচ্ছে ভাই।
এক টানে।
জি একটা নে না, বিকেলবেলা দহন করতেছি দুইবার, একটার দিকে একবার, সন্ধ্যার দিকে একবার।
বিকেলে আবার ছয় সাত। আচ্ছা, দুই টান দিতে হচ্ছে বিকেলের দিকে।
জি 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 জি, ষোলো এখন রানিং চলে আসছে ভাই।
আচ্ছা, আমরা দুই টানে গ্যারান্টি পাবো কত লিটার?
গ্যারান্টি ওটাতে আপনার আঠারো বিশ দেওয়া যায়, কিন্তু আমি ষোলো পাচ্ছি, ষোলোই গ্যারান্টি দেবো ভাই।
ষোলোটাই গ্যারান্টি।
জি ভাই জি, সব সব কাস্টমারের দাম এটা দুই লক্ষ পাঁচ হাজার ভাই।
বাড়তি যা হবে আজকে সব কাস্টমারের বোনাস। দাম কত এটার? দুই লাখ পাঁচ হাজার টাকা।
জি ভাই
আমরা তো দেখা যাচ্ছে অনেকেই ভিডিও দেয়, আমাদের চ্যানেলেও দেয়, অন্যান্য চ্যানেলেও দেয়, দুই লাখে দেখা যায় বাইশ কেজি পঁচিশ কেজিও দেয়।
জি ভাই জি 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 ভাই ভাই আসলে কোয়ালিটির উপর এগুলা ডিপেন্ড করে।
তা আপনার ষোলো কেজি গাভীর দাম দুই লাখ পাঁচ কেন? আচ্ছা,
এখন আট দাঁতের একটা বুড়া গরু যদি আপনার আট দাঁত বিয়েন দিছে তিন থেকে চারটা, ওই ওই জি জি ওই গরুটা আপনার দাম সবসময় কম হবে।
ঘাস কোনোটা চাবাতে পারে, কোনোটা পারে না। আচ্ছা,
আর যেগুলো বকন গরু এর ভবিষ্যৎ ভালো, আরো দুই চার পাঁচ দশ বিন খাইতে পারবে, এই গরুগুলোর দাম সবসময় বেশি।
দুশো পাঁচ তো চাইছেন, দাম কত?
জি ভাই, দাম আলোচনা করে বিক্রি করব।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
জি আলোচনার সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই জি ভাই, এটা ইন্ডিয়ান জার্সি, সাহেলের একটু মিক্সড আছে, কারণ ওই যে একটু নাভি আছে ভাই।
এটা লাল রঙের গাভী, কি জাতের গাভী এটা? ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আচ্ছা, ইন্ডিয়ান জার্সি গাভী।
জি ভাই,
ইন্ডিয়ান জার্সির বয়স কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি ভাই, এটাও দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
কত নম্বর বাচ্চা সাথে? দুই নম্বর বাচ্চা।
জি ভাই, বাছুরের বয়স আছে আট দিন, ছেলে বাচ্চা ভাই।
বাছুরের বয়স? ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা, আট থেকে নয় দিন বাচ্চার বয়স।
জি ভাই জি ভাই জি জি জি, দুধ আপনার এটা সকালবেলা দশ লিটার চলে আসছে ভাই একবারে।
দুধ কত লিটার টানা হচ্ছে একবারে? আর বিকেল বেলা
বিকেলবেলা সেইভাবে দহন করা হয় না, ওই যে দুইবার দোয়াই, একটার সময় একবার, সন্ধ্যার সময় একবার।
এই দুইবার মিলে কতটুকু হয়?
জি ছয় কেজির মধ্যে হচ্ছে।
ছয় কেজির মতো।
এইসব গরু ষোলো সতেরো চলে আসছে ভাই একবারে, ধার বানবান বদনা লালের মতো ভাই।
আচ্ছা, দেখি একটু ধারবাটগুলো দেখাই। ছাদ টাদ লাগবে?
না কোনো সাত মাত লাগবে না, সাত লাগা গরু লড়া গরু আমি কিনি নে ভাই।
আচ্ছা, একটু দেখাই, একটা একটা করে দেখাও।
জি এই এই দেখেন এক, পিসের আর একটা, হ্যাঁ এই দেখেন দুই, হ্যাঁ অবশ্যই ভাই, তিন, হ্যাঁ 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 এই যে চার।
এক, পিছের ওই কোনাটা, হ্যাঁ দুই, সামনের দুইটা, তিন, যেটা বাচ্চা খাচ্ছে। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার। যখন পানাবে তখন কিন্তু আরো স্পিড দিবে।
জি ভাই আজকে বড় গরু ছোট দামে দেবো ভাই।
আচ্ছা, বড় গরুই ছোট দাম।
জি বড় গরুই ছোট দাম।
এই দেখেন সামনে দুইটা, এটার গ্যারান্টি তাহলে টোটাল কত?
এটা আপনার সতেরো গ্যারান্টি থাকবে, দুধ বাড়বে, দর্শকের কপালে বাড়বে আজকে, যা হবে বোনাস, কম হলে ফেরত, এক পোয়া কম হলে ফেরত।
সতেরোটা গ্যারান্টি। আচ্ছা, যা হবে বোনাস, কম হলে ফেরত। দাম কত?
দাম আপনার এক লক্ষ পঁচাশি।
আচ্ছা, একশো পঁচাশি।
জি একশো পঁচাশি।
আর ফিক্স যদি করে দেই
ফিক্স যদি করে দেন একবারে পঁচাত্তর।
পঁচাত্তর, আমি একবারে একদম করে দিলাম পঁয়ষট্টি।
জি না ভাই শোনো, পঁচাত্তর কম দেন না, না ভাই পঁয়ষট্টি দেওয়া যাবে না ভাই,
না, একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি। ষাঁড় বাচ্চা দিতাম, আপনার অরিজিনাল জার্সি হলে আপনার দামই ঠিক ছিল।
লাভ হবে না। না শোনেন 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 ভাই, আরো পাঁচটা হাজার টাকা দেওয়া লাগবে ভাই, দেওয়া যায় না, যে দাম হয়েছে দশটা টাকাও লাভ হবে।
না, একদম একশো পঁয়ষট্টি একদম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পাঁচ হাজার টাকা লাভ হলো ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা বাচ্চা সহ শেষ,
জি ভাই এটা এটা বাচ্চা সহ আর একটা বাচ্চা সহ আছে ভাই, আর একটা আছে, আর গাব আছে ছয়টা ভাই।
আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
ওরকম দেখালে তো আমার দুপুর পারিয়ে রাত হয়ে যাবে।
জি ভাই না আচ্ছা আচ্ছা ভাই, আর দেখান লাগবে এমনি ক্যামেরা দিয়ে দেয়া দেন, গরু আছে গোয়ালি।
আচ্ছা দেখাই দেবো। এর দাঁত কয়টা?
এটা চার দাঁত ভাই, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁতে কত নম্বর বাচ্চা? সেকেন্ড টাইম, বেশ টাইগার সামের একটা বাচ্চা আছে।
জি ভাই দেখেন বাচ্চাটা হয়েছে ভাই, মনে হচ্ছে এখনই পঞ্চান্ন কেজি ওজন আছে ভাই বাচ্চাটা, বিশাল বাচ্চা।
আচ্ছা, বিশাল বাচ্চা।
আমার এদিকে লাভিটাও কিন্তু আছে।
আচ্ছা, কাটার ভয় আছে কি?
না না ভাই এইসব বাচ্চা কাটার ভয় নাই, তাও সমস্যা নাই, তাও সমস্যা নেই।
আমি দুই দিন রেস্ট করাবো এখানে, সমস্যা আছে? আচ্ছা, এগুলো কত লিটার পানাচ্ছেন এখন?
এগুলো আপনার বাইশটা গ্যারান্টি থাকবে এটার, ষাঁড় বাচ্চা বাইশ কেজি গ্যারান্টি, একশো একশো যা তোর গলা মাথা, তারপর শিংটা আবার দেখেন ম্যানা শিং।
ষাঁড় বাচ্চা না? বাইশ কেজি দুধ, খুব জাত দেখেন, মাথা মাজা, এগুলো কেউ মেনা সিং বলে, কেউ হুন্ডা সিং বলে, হুন্ডা মাথা বলে।
জি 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 ভাই
আচ্ছা, সকালে কত লিটার?
এটা আপনার এগুলো গরুগুলোর সকালবেলা আপনার তেরো চোদ্দ দুধ আসবে।
হেভি ট্যাঙ্কি করছে।
জি ভাই
এগুলো অ্যাটাচ ট্যাঙ্কি তো, এগুলো কিন্তু আপনার যা দহন করা যাবে সব চিটা হয়ে যাবে।
জি ভাই এই দেখেন একটু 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 ধারবানটা দেখা দেন, সবটাই ধারবান দেখালে নিডারও দেখা দেন, একবারে চিটা হয়ে যাবে ভাই একবারে।
আচ্ছা দেখাই দেন। আচ্ছা, চিটা হবে না? আচ্ছা, এখন এই অবস্থায় কত লিটার পানান?
আমি বাইশটা গ্যারান্টি দেবো, সকালবেলা সকালবেলা আপনার চোদ্দ, বিকেলবেলা আট, যদি না হয় আমি ফেরত নেবো।
বাচ্চার দুধের অনীহা মানে, আচ্ছা বাচ্চাকে ভরপুর মনে হয় দুধ দেওয়া হয়।
একবারে ভরপুর দুধ দেওয়া হয়, সকালে চোদ্দ বিকেলে আট, বাইশটা গ্যারান্টি, বাইশ।
আচ্ছা, বিকেল সকালে কত? আচ্ছা, চোদ্দ, চোদ্দ আটে বাইশ, এক, যে কেউ টানবে।
যে কেউ ওই দেখেন আমি ছোট, আমি কিন্তু বড় মানসিক দিয়ে ধারবান দেখাই না গরুর, যেটা লড়বি সেটা ভিডিওত না, সেটা হাটে বেচবো।
দুই, আচ্ছা সঠিক, একশো একশো ধারবার দেখি।
এর উপরে ধারবান প্রত্যেকটা গরু ভাই আমার ধারবান আমার দেখে কিনা আছে ভাই, একবারে বাইশ কেজি গ্যারান্টি।
তিন, চারটা বাট ক্লিয়ার আছে। বাইশ কেজি দুধের এই গাভীটার দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ তিরিশ হাজার।
ভাইরা কি এই গরুটাই দেখতেছেন নাকি? অনেক লোক এই গরুটা কিন্তু দেখতেছে।
জি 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 ভাই, বাইরে আসছে, বাইরে থেকে
একটু ধরেন ক্যামেরাটা। আচ্ছা, কোথা থেকে ভাইরা কি লোকাল নাকি বাইরে থেকে আসছেন?
না, বাইরে থেকে আসছে। বেলকুচি।
বেলকুচি, সিরাজগঞ্জ বেলকুচি।
জি জি জি।
এই গরু দেখতেছেন তো নাকি? ওনার কালেকশন কেমন দেখতেছেন?
এটা দেখছে, আর একটা দেখছে,
ভালো কালেকশন না ওনার?
জি ভাই, খুবই ভালো।
আচ্ছা, সরাসরি এরকম এসে আসলাম ভাইয়ের কথা দেখে দেখে কিনতে হবে।
জি ভাই, জি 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 জি।
তাহলে দাম কত এটার?
দাম দুই লক্ষ তিরিশ।
দুইশো তিরিশ।
জি ভাই,
অন্য তুলনায় একটু বেশি হয়ে গেল না?
আলোচনার সুযোগ দিয়ে দেন।
না, আলোচনার সুযোগ দেবো না, এক দামে বলেন। অনেকেই দাম দর করতে পারে না, এই একটা প্রবলেম।
দাম দর করতে পারে না আসলে, কি বলবো, পাঁচের কমায় দেন।
দুইশো পঁচিশ, তারপরে এখন দাম দরের সুযোগ আছে নাকি?
জি ভাই, আচ্ছা আছে লেন, তাও আছে, তাও আছে।
আচ্ছা, তাও ভাই চলবে কিন্তু ইনশাল্লাহ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন সর্বশ্রেষ্ঠ।
পাঁচ নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ সবচেয়ে ছোট দামের গরু বাচ্চা সহ
জি ভাই, না সবচেয়ে ছোট না, ছোট দামেরটাও চলে গেছে ভাই।
চলে গেছে।
গরু এটা পুঁটি মাছ,
আচ্ছা, পুঁটি মাছ মানে কি বুঝবো?
এটা পুঁটি মাছ মানে সরপুঁটি, যেমন টেস্ট তেমনি আপনার সুস্বাদ, তেমনি সুন্দর।
সরপুঁটি। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
জার্সি ফ্রিজিয়ান মিক্স না?
জি, রেড ফ্রিজিয়ান বলেন, জার্সির পার্সেন্টেজটা বেশি আছে ভাই।
রেড ফ্রিজিয়ান বলে। ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স সাত দিন, দুধ
ষাঁড় বাচ্চা, সাত দিন। জি ভাই, দুধ আপনার এটা সতেরো গ্যারান্টি, সতেরো গ্যারান্টি।
সতেরোটা, তা মানে
এই যে উলানটা দেখেন, উলানে কি বলে, উলানে আপনার কিছু কিছু মানুষ বিষও বলবে, বিষ। আমি কি বিষ বলতেছি?
না সতেরোটা।
যেটুক পাবি সেটুক বলতেছি। এক কেজি, এক কেজি কম বলবো, বেশি বলবো না।
আচ্ছা, তাহলে ষোলোটা বলে দেন।
আচ্ছা দিলাম ষোলোই, ষোলোই গ্যারান্টি।
ষোলোর কম হলে পনেরো হলে কিন্তু আপনার, আর উপরে যাবে আজকে সব বোনাস।
ষোলো কম, ষোলোর কম হলে আমার আপনার লিটার প্রতি টাকা কম নেবো।
আচ্ছা, কত টাকা কম?
এটা লিটার প্রতি এক লিটারে যা দাম পড়ে সে লিটার প্রতি টাকা কম নেবো।
দাম কত এটার?
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার।
একশো পঁচাশি।
জি ভাই, ফিক্সড নিলে একবারে এক লক্ষ পঁচাত্তর।
আর ফিক্সড নিলে একশো পঁচাত্তর।
জি ভাই,
আর যদি আমাদের দেখে নেয়, আমাদের ভিডিও যারা নিয়মিত দেখে তাদের জন্য একশো পঁয়ষট্টি।
ভাই আবার পঁয়ষট্টি না ভাই, ওই যে একশো পঁয়ষট্টি টাকা দিলেন, এটা নয় ভাই,
একশো পঁয়ষট্টির গরু তাহলে কই? আপনি বললেন যে একশো পঁয়ষট্টি, না না, ওইটা ওইটার হিসাবে এখন করা যাবে না, এটাই একশো পঁয়ষট্টি। কথা কাজে মিল রাখতে হবে, লাভ হোক সমান থাকুক, লস হোক।
মানে দিচ্ছেন ভাই। গরু আপনি থাপড় দিলে তো পাঁচ হাজার লস হলেও দেয়, এই তো কথা।
আচ্ছা, একশো পঁয়ষট্টি কিন্তু।
জি ভাই, আমার নাম্বারটা zero one three zero one three চব্বিশ সাতশো বিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটাতে দর্শকদের কোনো মেসেজ?
দর্শকরা সরজমিনে আসবে, দেখবে, কিনবে, ভিডিওতে কেনার দরকার নাই।
আচ্ছা, এটাই হচ্ছে আপনার মেসেজ।
আমি ভিডিও দিচ্ছি, তারপরে বলতেছি ভিডিও কেনার দরকার নাই। আমার মনে কোনো শয়তানি থাকলে, প্যাঁচ থাকলে প্রবাসী টার্গেট করতাম। প্রবাসী আমার দুলাভাই হয়, প্রবাসীর কষ্টের টাকা, প্রবাসী যে কষ্টে কষ্ট করে জানে না কিনা, অথচ প্রবাসীদের টার্গেট করেই ঠকানোর চিন্তা ভাবনা।
আচ্ছা, মানে প্রবাসীর বাপ মারছে, এদিকে ব্যাপারীর ময়া বেশি, ঠিক না?
জি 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 বাপ মাও তো কি করে, তার থেকে আমাদের ব্যাপারীরা ময়ালয় আর তার থেকেও বেশি কিছু।
ময়া বেশি। সঠিক
অথচ একটা বার এসে দেখেন ওনার খামারে, ওনার খামারে আপনি কতটা লাঞ্ছিত হবেন।
সঠিক
আপনি খাইবেন শুদ্ধ দিবিল, অথচ কবি আমার থাকা খাওয়া ফ্রি। আর আমি গরিব মানুষ, আমার টিনের ঘর আছে, আমি টিনের ঘরে থাকবে দেবো, হোটেলে খাইবে দেবো, আমার বাইক খাইবে দেবো।
সঠিক। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।